নমস্কার বন্ধুরা, ইউটিউবে একটা নতুন অপশন আপনারা দেখতে পারবেন এখানে হাইপ অপশন। তো আপনারা সবাই কমেন্ট সেকশনে গিয়ে স্ক্রল করার পর আপনারা নিচে একটা হাইপ দেখতে পারবেন, আপনারা সবাই হাইপ দিয়ে দিবেন, কারণ এই হাইপ দিতে গেলে আপনাদের কোনো ধরনের টাকা লাগবে না, কিন্তু আপনাদের একটা হাইপে আমরা ভিডিও বানাতে আরও অনেক বেশি মোটিভেশন জাগবে। তাই আপনারা সবাই হাইপ দিয়ে দেবেন এবং যারা এই পরিবারের নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা।
প্রিয় বন্ধুরা, আজকে যে সর্বপ্রথম কাজটি রয়েছে এই কাজের জন্য ফ্রেশার যারা রয়েছেন welcome, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বাকি কাজ সম্বন্ধে আপনাদের একদম আমরা ডিটেলসে বলে দেবো, কারণ এই পোস্টে আপনাদের একটি রেপুটেড কোম্পানির তরফ থেকে আপনাদের বিভিন্ন পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। কি কি পোস্ট একদম সম্পূর্ণ ডিটেলসে A to Z আমরা বলে দেবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এবং পরিবারের নতুন সদস্য থাকলে আপনারা প্লিজ এই চ্যানেলটিকে আপনারা একটু সাপোর্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি করে শেয়ার করবেন। আজকে সর্বপ্রথম কাজ যেটা আপনারা দেখতে পারবেন, কর্মী নিয়োগ শিলচর ও সোনাই। তো আপনাদের কাজ যেটা দেখতে পারবেন, আপনাদের এরিয়া যেটি রয়েছে শিলচর ও সোনাই মহিন্দ্রা শোরুম নেওয়া হচ্ছে বিভিন্ন পোস্টে কর্মী নিয়োগ। তো আপনারা কোম্পানি যেটি দেখতে পারবেন মহিন্দ্রা শোরুমের তরফ থেকে আপনাদের বিভিন্ন পোস্টে কর্মী নিয়োগ করা হবে। কী কী পোস্ট সম্পূর্ণ ডিটেলসে বলে দেবো, ভিডিওটি A to Z সম্পূর্ণ দেখবেন। তো শিলচর এবং সোনাই শাখার জন্য সেলস এক্সিকিউটিভ মোট 10 জন কর্মী প্রয়োজন। তো আপনাদের সর্বপ্রথম যে কাজটি রয়েছে এই কাজটি আপনারা দেখতে পারবেন, সেলস এক্সিকিউটিভ পোস্টে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে, যেখানে আপনারা দেখতে পারবেন সর্বমোট আপনাদের 10 জন কর্মী ওনাদের প্রয়োজন। তো আপনাদের জন্য একদম সুখবর এবং ফ্রেশার যারা রয়েছেন আপনাদের জন্য welcome, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সেকেন্ড যেটি পোস্ট আপনারা দেখতে পারবেন, সার্ভিস অ্যাডভাইজার পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। যারা আপনারা সার্ভিস অ্যাডভাইজারের পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চান আপনাদের জন্য পোস্ট রয়েছে সর্বমোট 2টি পোস্ট আপনারা দেখতে পারবেন। মেকানিক্স পোস্টের জন্য আপনাদের 5 জন ওনাদের কর্মী প্রয়োজন। 5 জন যে কর্মী আপনাদের সোনাই এবং শিলচর এই দুটি ব্রাঞ্চেই নেওয়া হবে লোক, যেখানে আপনারা মেকানিক্সের পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং সাক্ষাৎকার আপনাদের, এবং আপনাদের 4 নম্বর যেটি পোস্ট থাকবে আপনাদের IT সেক্টরের পোস্ট থাকবে। তো সাক্ষাৎকার যেটি আপনাদের ইন্টারভিউ যেটি হবে আপনাদের আগামী 5 সেপ্টেম্বরে আপনাদের এই কাজের জন্য ইন্টারভিউ হবে। তো ইন্টারভিউ যেটি হবে আপনারা নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবেন 7002507966। এবং আপনাদের এই জিনিসটা আমরা বলে দিতে চাই, আমরা গতকালকে যে চাকরি আপডেট দিয়েছিলাম মারুতি সুজুকি, এটা আমাদের ভুলবশত আমরা মারুতি সুজুকি দিয়ে দিয়েছিলাম। অ্যাকচুয়ালি এটা মারুতি সুজুকি হবে না, এটা আপনাদের মহিন্দ্রা শোরুম হবে, যার কারণে আবার আমরা এই ভিডিওটি আজকে দিয়ে দিচ্ছি যাতে আমাদের ভুলটি আমরা সংশোধন করতে পারি। আপনাদের আবারও বলে দেই যে আমাদের একটি ভুল হয়ে গেছে, সেটি আপনাদের মারুতি সুজুকি হবে না, সেটি আপনাদের মহিন্দ্রা শোরুম হবে। তো আপনারা আগামী 5 তারিখ গিয়ে আপনারা ভালোভাবে ইন্টারভিউ দিবেন। সবাই বেস্ট অফ লাক। এবং আমরা এই নম্বরটি দিয়ে দিয়েছি, সেই নম্বরে আপনারা যোগাযোগ করে নেবেন। আজকের 2 নম্বর যে কাজ রয়েছে, এই কাজটি আপনাদের শিলচরের মধ্যে। তো শিলচরের মধ্যে কী কাজ, কীভাবে অ্যাপ্লাই করবেন সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখলে পরে বুঝতে পারবেন। ভিডিও স্কিপ করবেন না, স্কিপ করলে পরে কিছুই বুঝতে পারবেন না। তো 2 নম্বর যেটি কাজ রয়েছে আপনারা দেখতে পারবেন কর্মী নিয়োগ। তো কাজটা আপনাদের শিলচরের মধ্যে থাকবে। শিলচরে একটি আইসক্রিম দোকানের জন্য একজন মহিলা কর্মী প্রয়োজন। তো আমার যারা বোনরা রয়েছেন আপনাদের জন্য শিলচরের মধ্যে একটি আইসক্রিমের দোকানের মধ্যে কাজ করার সুযোগ রয়েছে। পড়াশোনা আপনাদের হায়ার সেকেন্ডারি পাস হতে হবে, এইচএস যদি আপনাদের কমপ্লিট থাকে তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বেতন সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে, অর্থাৎ আপনারা যে সময় ইন্টারভিউতে যাবেন সেই সময় আপনাদের ইন্টারভিউর মাধ্যমে সম্পূর্ণ আপনাদের স্যালারিটি, বেতনটি ফিক্সড করা হবে। ইচ্ছুক ব্যক্তিরা যারা সময় নষ্ট না করে আপনারা যদি কাজের যদি ইচ্ছা থাকে তাহলে আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবেন, কারণ এই কাজের জন্য আপনাদের কোনো ধরনের এক্সপিরিয়েন্স প্রয়োজন হবে না। ফ্রেশার যারা রয়েছেন আমার বোনরা, আপনাদের জন্য welcome. আপনারা ঘরে বসে না যদি আপনারা যদি কাজটা করতে চান তাহলে আপনারা করতে পারবেন এই কাজটি। ইচ্ছুক ব্যক্তিরা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবেন। তো আপনারা এই কাজের জন্য যারা যোগাযোগ করবেন, আপনার অ্যাড্রেস যেটি দেখতে পাবেন, ঠিকানা হলো আপনাদের শিলচর কলেজ রোডে আপনাদের এরিয়াতে নেওয়া হচ্ছে লোক। কীভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, ফোন নম্বর যেটি দেখতে পারবেন 7896176297, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবেন। যাদের কাজের প্রয়োজন আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে নেবেন, কারণ ওনাদের অতি সত্বর নেওয়া হবে যাতে আপনারা ইমিডিয়েটলি জয়েনিং করতে পারবেন। সেইভাবে আপনারা যদি ইচ্ছুক থাকে তাহলে আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে নেবেন, কারণ ওনাদের ইমার্জেন্সি একজন মহিলা কর্মীর প্রয়োজন। আজকের 3 নম্বর যে কাজ রয়েছে আপনাদের একটি কম্পিউটার ইনস্টিটিউট তরফ থেকে হয়তো জব ভ্যাকেন্সি হতে পারে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। জব অ্যালার্ট আপনারা দেখতে পারবেন, চাকরি বিজ্ঞপ্তি আপনাদের executive triple service provider private limited কোম্পানির তরফ থেকে জব ভ্যাকেন্সি। পোস্ট আপনাদের দেখতে পাবেন হায়ারিং ফিমেল স্টাফ। আমার যারা বোনরা রয়েছেন আপনাদের জন্য কাজ করার সুযোগ রয়েছে। আপনাদের লোকেশন দেখতে পাবেন top floor, district computer centre, opposite town, আপনাদের কমিটি অফিসার বদরপুর। তো বদরপুর এরিয়া থেকে আপনাদের জব ভ্যাকেন্সি লোকেশনটা আপনারা সম্পূর্ণ দেখে নিয়েছেন। 4 ওপেন পজিশন, স্যালারি যেটি থাকবে আপনার 15 থেকে 20 হাজার টাকা আপনাদের পার মান্থ স্যালারি থাকবে এই কাজের জন্য। তার সঙ্গে আপনাদের গ্র্যাজুয়েট কমপ্লিট হতে হবে এনি স্ট্রিম, যে কোনো স্ট্রিম থেকে আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তার সঙ্গে আপনাদের computer skills, MS Excel, good English communication, এগুলো আপনাদের সম্পূর্ণ ভালোভাবে থাকতে হবে। জব রোল যেটি আপনারা দেখতে পাবেন manage data and reports in Excel. তো আপনাদের সম্পূর্ণ ম্যানেজ ডাটা এবং রিপোর্টস সম্পূর্ণ এক্সেলের মাধ্যমে আপনাদের ম্যানেজ করতে হবে। তার সঙ্গে আপনারা handle client conversations, foreign clients, তাছাড়া আপনারা দেখতে পারবেন coordinate dispatch task, share your resume। আপনারা নম্বর যেটি দেখতে পারবেন 7002699463, এই নম্বরে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। এবং আপনাদের যেটি সিভি রয়েছে আপনারা সিভিটি সেন্ড করে দিবেন। আপনাদের যাদের সিভি শর্টলিস্টেড হবে আগামী দিনে এই কম্পিউটার ইনস্টিটিউটের তরফ থেকে আপনাদের অতি সত্বর যোগাযোগ করা হবে। আজকের যে 4 নম্বর যেটি কাজ রয়েছে, এই কাজটিতে আপনাদের সম্পূর্ণ থাকা ও খাওয়া একদম সম্পূর্ণ বিনামূল্যে। তো কাজটিকে একদম সম্পূর্ণ বলে দিব। এবং এই কাজটিতে যাদের অল্প পড়াশোনা, যাদের পড়াশোনা জানা নেই, আপনাদের জন্য কাজ করার সুযোগ রয়েছে। বাকি কাজ সম্বন্ধে A to Z আমরা ডিটেলসে বলে দিচ্ছি, আপনারা দেখতে পারবেন। এই কাজটি আপনাদের চাকরির বিজ্ঞপ্তি, বাচ্চা দেখাশোনা করার জন্য দিবারাত্রির একজন মহিলা কর্মী প্রয়োজন। তো আমার যারা বোনরা রয়েছেন আপনাদের জন্য এই কাজটি, এই কাজের জন্য আপনারা দেখতে পারবেন ঠিকানা যেটি রয়েছে আপনাদের রাজবাংলা রোড শ্রীভূমি অঞ্চল থেকে আপনাদের জব ভ্যাকেন্সি। বেতন সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে আপনারা যে সময় এই বাড়িতে যাবেন আপনাদের কথাবার্তার মাধ্যমে আপনাদের বেতনটি ফিক্সড করা হবে। থাকা ও খাওয়ার যেটি ব্যবস্থা রয়েছে সম্পূর্ণ বিনামূল্যে, অর্থাৎ আপনাদের থাকা ও খাওয়ার যে আপনাদের খরচটি আপনাদের সম্পূর্ণ বেঁচে যাবে, তার জন্য আপনাদের কোনো ধরনের টাকা দিতে হবে না, একদম সম্পূর্ণ বিনামূল্যে। তো আপনাদের স্যালারিটি আপনাদের একটি সেভিংস হয়ে যাবে। বাকি আপনারা যোগাযোগ, যারা এই কাজের জন্য যোগাযোগ করবেন আপনারা যোগাযোগ নম্বর দেখে নেবেন 8876347038। সেকেন্ড যেটি নম্বর হচ্ছে আপনাদের 700270955। এই দুইটি নম্বর আপনারা ফোন করে যোগাযোগ করতে পারবেন। এবং আপনাদের যদি চিন পরিচিত যদি কেউ থাকে তাহলে ওনাদের ভিডিওটি শেয়ার করে জানাবেন। আপনার একটি শেয়ার কিন্তু ওনার জন্য হেল্প হতে পারে, তাই ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। আজকে ছিল এইগুলা চাকরি খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। টাটা।